সুপ্রভাত গাছ, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই দেখো লঙ্কা ভাজা কে কে খেতে পছন্দ করে, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে সকালবেলা রান্না করতেছি আমি হচ্ছে ওই গরম গরম আলু সেদ্ধ গরম ভাতের সাথে, আর তার সাথে হচ্ছে লঙ্কা ভাজা, যেটা আমার খুব পছন্দের। তো এবার থেকে ওই খায় না আমার শ্বশুরবাড়িতে, তো আমার ভীষণ ভালো লাগে। তো আমার জন্যই ভেজেছি, মানে লঙ্কা ভাজা করেছি অনেকগুলো। আর এদিকে দেখো তেতা, যে কালকে শাকগুলো উঠিয়েছিলাম, তো তেতা শাকের ঘন্ট করেছি, মানে ঘন্ট নাকি তরকারি যাই হোক একটা হলেই হলো, মানে শুকনা করে আলু আর বেগুন দিয়ে তেতা শাকটা দিয়েছি।
প্রেশার কুকারে একটু জল বেশি হয়ে গেছে, দেখো বার হয়ে যাচ্ছে কেমন করে।
খেতে যা অসাধারণ হয়েছিল বন্ধুরা। একটু মানে ঝালটা কমে দিয়েছিলাম, আর হচ্ছে তেতোতে না ঝাল বেশি দিলে ভালো লাগে না অন্যান্য সবজির থেকে, তো ওই ঝাল কম দিয়েছিলাম।
আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছি।
আর বেগুন আলু একটু।
তো এখন শুধু ডালই করব। তো মটর ডাল, মুগ ডাল, ছোলার ডাল আর হচ্ছে অড়হরের ডাল, তো চারটা ডাল একসঙ্গে মিক্সচার করে রান্না করতেছি। তো বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, আর ওই যে আলু বেগুন দিয়ে সকালবেলা তেতো শাক করেছিলাম, তো ওটাও আছে একটুখানি। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাজদীপ রণদীপের শরীর, মানে দুজনেরই শরীর খারাপ, রণদীপেরও কাশি, রাজদীপের তো জ্বর। হ্যাঁ দেখো দুপুরবেলা চা খাচ্ছি, এমনিতে চা খাই না আমরা, দেখো দুপুরবেলা চা খাচ্ছি, তাও আবার দুধ চা। তো বাড়িতে কাজ করতেছে মিস্ত্রি, তো ওদেরকে চা বানিয়ে দিলাম। তো এক কাপ চা বেশি বানিয়েছিলাম আমি, তো এটা আমি খাচ্ছি। দুপুরবেলা দুধ চা খাওয়া উচিত না, তবু খাচ্ছি, মানে মন চাইলো, জানি না কেন আজকে আমারও খেতে ইচ্ছে করলো, এই জন্য আমারও খেতে ইচ্ছে করলো, তার জন্য বেশি করে বানিয়েছিলাম। আয় দেখো রণদীপ খেলতেছে, ওই দেখো রাজদীপ বাইরে ওখানে বসে আছে আর রণদীপ খেলতেছে।
আজকে মায়ের মন্দিরের বারান্দা দেওয়া হলো, তো যেটা ভীষণ দরকার ছিল, যেহেতু বর্ষাকাল চলে আসতেছে, আর বারান্দা না থাকলে ঘরের সৌন্দর্য একদমই থাকে না। আর মন্দিরে তো বারান্দা খুবই দরকার আমার মনে হচ্ছে। যাদের আছে তো ভালো, আর যাদের নেই তো সত্যি খুব দরকার ছিল, আমাদের এতদিন ছিল না। যাই হোক টিন দিয়েই হচ্ছে মন্দিরে বারান্দাটা দেওয়া হলো, পরে আস্তে আস্তে মাটি উঠানো হবে। তো বর্ষাকাল ওই যে বললাম, বর্ষার যে বৃষ্টির ছেঁচাটা মানে সম্পূর্ণ ঘরের মধ্যে ঢুকে যায়, ঠাকুরও না ড্যাম হয়ে যায়, যেটা বারান্দাটা খুবই দরকার ছিল। যাই হোক এই বর্ষার আগে বারান্দা দেওয়া দেওয়া হয়েছে, এবার মাটিটা দিলেই হবে। তো পাকা হয়তো পরে জানি না কবে করবে, বা পরে করলেও কোনো ব্যাপার নেই, বারান্দাটা খুবই দরকার ছিল, তাই জন্য আজকে হচ্ছে মন্দিরে বারান্দাটা দেওয়া হলো। আর এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া আমার আমাদের হয়ে গেছে, আর এই পনির নিয়ে আসছিলো, তো দুপুরবেলা পনির হচ্ছে ভেজে রেখে দিলাম, তরকারি করব।
তো বন্ধুরা দেখো এই যে রণদীপ এখন ওষুধ খাবে, এই যে একটা ওষুধ বার করে নিয়েছি এনে। তিতা ওষুধটা কি তিতা ছিল? ওই আমার হাতে জল ছিল, বেশি জল খায় না, আর জল খায় না। তো দশ মিনিট পরে এই ওষুধটা খাওয়াবো, আর এটা হচ্ছে রাতে খেতে বলছে। এটা ঢুকিয়ে রাখ এখানে।
বলতে বলতে আমার কি হয়েছে, আমার হলো গলায় কাশি হয়েছে আর কফ আর কফগুলা বসে গেছে,
হুম, আবার দুপুরে আমি ঘুমাই না, টোটো করে রোদের মধ্যে ঘুরে বেড়াই, তার জন্য কাশি হয়েছে।
তাই আমি দম আটকে যাচ্ছে। আমি দুপুরে ঘুমাই না তো, তাই আমার তাই টোটো করে ঘুরে বেড়াই, তাই আমার সর্দি হচ্ছে,
কাশি।
সর্দি কাশি।
স্কুল যাওয়ার জন্য রেডি।
আজকে কিন্তু রণদীপের শরীরটা ভালো ছিল না, ওই জ্বর ছিল না, যাই হোক সর্দি কাশি ছিল, মানে ঠান্ডাটা বেশি লেগে গেছিলো, আর ঠান্ডা থেকে কিন্তু জ্বরটা আসে ওই ওয়েদার চেঞ্জের জন্য। তো বছরে একবার দুই একবার তো হয়ই জ্বর ঠান্ডা সবারই লেগে যায়। এদিকে দেখো স্কুল যাওয়ার জন্য সকালবেলা আমি সমস্ত কাজ বাজ করে রেডি হয়েছিলাম, স্কুল যাওয়ার জন্য বেরও হয়ে পড়েছি। তো বের হয়েছি ওই সময় ছেলের শরীরটা বেশি খারাপ করছিলো, বলতেছে মা আমি হচ্ছে কাশতে কাশতে দম পাচ্ছি না, এই জন্য যাই হোক আর ভরসা পেলাম না স্কুলে পাঠানোর, কারণ ওখানে যদি বেশি বাড়াবাড়ি হতো তার জন্য হচ্ছে আর স্কুলে পাঠানোর ভরসা পেলাম না আমি। তো বাবা হচ্ছে বাড়িতে ছিল না, ফোন করে দিয়েছি, আসার সময় ওষুধ নিয়ে আসছিলো, তো ওষুধ টষুধ খাইয়ে এখন আরাম লাগতেছে ওর। এদিকে দেখো মিস্ত্রিও চলে গেছে, পুরো দিনটা লাগেনি, তো যাই হোক গোয়াল করে খুঁটি ঠিক করছে, চারটা খুঁটি লাগিয়েছে। আর এই দেখো বারান্দা, ছোট্ট মোট্ট বারান্দা, তো ছোটো মোটো মন্দির, আর মন্দিরটা অন্যরকম ডিজাইন করার ইচ্ছা আছে, ওটা ভবিষ্যতের জন্য জানি না, মা যদি চাই অবশ্যই হবে। তো দেখো বারান্দাটা কেমন লাগতেছে অবশ্যই জানিও। আর আমাদের তুলসী বেদিটা একদম সেন্চার নিচে পড়ে গেছে, তো ওইটা সেন্চার এইখান দেখো ও একদম ঠিক সেন্চার নিচে পড়েছে, তো এখানে সেন্চার নিচে তো তুলসী বেদি রাখা যায় না, আর ভিতরে তুলসী বেদি রাখতেও হয় না। তো যাই হোক ওই বেঞ্চিটা যে আছে একটু সরিয়ে দেবো, মাটি উঠাতে লাগবে তার জন্য। তো দিনক্ষণ দেখে সময় করে, যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবারে তো তুলসী বেদি ওঠানো যাবে না। আর এদিকে দেখো শস্যাগুলো আমি রোদে দিয়েছিলাম, আর ঘুঘুগুলো তো বেশ আরামে মজা করে খাচ্ছে। তো রোদ্রু নেই, এখন উঠোনটা ঝাড় দিব। দেখো অনেক পাতা পড়েছে, হাওয়া ছিল, হাওয়া থাক বা না থাক এখনকার দিনে পাতা পড়েই, একটু হালকা হাওয়া থাকলেও পাতা পড়ে। তো চলো এদিকে আমি স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রেখে দিয়ে, রাজদীপ নেই, সবাই মানে রণদীপ ঘুমাচ্ছে, রাজদীপ হচ্ছে ওই যে শরীরটা ভালো না, স্কুল যায়নি দেখে ওকে আজকে ঘর থেকে বাড়াতেই দিইনি আমি। ধুলাবালি ধরলে ধুলাবালির মধ্যে খেললে আরও বেশি কাশি হয়। এদিকে দেখো শস্যগুলো উঠিয়ে রেখে দিলাম, কালকে আবার রোদে দেবো, তো ঝাড়বো না, একবারে শুকিয়ে যাবে তারপরে ঝাড়বো। এদিকে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো পাতা না, এই যে বললাম না যে হালকা হাওয়া হলেও পাতা কিন্তু পড়ে, আর যদি হাওয়া নাও থাকে তবু কিন্তু কোথার থেকে যেন পাতা উঠোনের মধ্যে পড়ে। আর এইভাবে দেখো সম্পূর্ণ উঠোন আমি ঝাড় দিই নাই, ঘরের সামনে মন্দিরের সামনেটাই বেশিরভাগের সম্পূর্ণ বলতে ওই সম্পূর্ণ দেওয়া মানে হয়েই যায়, কোরবারের ওই দিকটাতে আমি শুধু ঝাড় দিই না। এদিকে দেখো সন্ধ্যাবেলা যে ছেলে যে রাজদীপ, ওই রাজদীপেরও কিন্তু শরীরটা ভালো না, রাজদীপের তো জ্বর, রণদীপের তো জ্বর আসেনি, ওষুধ খাওয়ানোর পরে তো একটু কমছে, আরাম লাগতেছে ওর। আর এদিকে রণ রাজদীপের কিন্তু দু তিন দিন ধরেই জ্বর। এই দেখো তো ও বলতেছে মা আমি লুচি খাবো আলুর তরকারি দিয়ে, তো ঠিক আছে। এই যে এখানে দেখো আটা মাখিয়ে হচ্ছে, বেশি করে একটু আটা মাখিয়েছি, যদি রাত্রে মানে সবার জন্যই লুচি করে নিচ্ছি গরম গরম, আর তার সাথে করবো আলুর তরকারি। তো দুপুরের ডালও আছে, তো ও যেটা দিয়ে খেতে চায় সেটা দিয়ে খাবে। আর ও মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না রাজদীপ, মিষ্টি জিনিস খায় কিন্তু এই রুটি লুচি পুরি দিয়ে মিষ্টি জিনিস খেতে একদমই পছন্দ করে না। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, টাটা সবাইকে।